ওরে বাবা রে! ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে! এই ব্রেক! এই ব্রেক, ব্রেক! এই ব্রেক! এই ব্রেক, ওরে বাবা রে! ওরে বাবা রে! এ থাম, ব্রেক, ব্রেক! ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে! ওরে বাবা রে! ওরে বাবা রে! Brake, brake, brake! Brake, brake! ওরে বাবা রে! ওরে বাবা রে! ওরে বাবা রে! ওরে বাবা রে! আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কাকা, কেমনে যাবো এখন?
ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও। এলাকার লোকজন নাই।
আল্লাহ।
ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। পিছনে ব্রেক, পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন, এ পিছনে দাঁড় হন, পিছনে দাঁড় হন। এক, দুই, তিন, চারটা, পাঁচটা গাড়ি। ও বাবা, আল্লাহ। বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত, আল্লাহ, আল্লাহ, আমরা এতবার বলতেছি সবাই এখানে, বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া, পুলিশ নাই, পুলিশে ফোন দেওয়া হয়েছে। ও, ওরে বাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ বাঁচাও। ও, এখানে থাকাটাও রিস্ক। আমরা এতবার থেকে এখানে, তারে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো। ও। এ গেটটা খুলে দাও তো। এ ভাই, গেটটা খোলা, এই গেটটা একটু টান দেন। এ পিছনে কিছু লোক যান তো।